আবহাওয়ার এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবর, বিক্ষিপ্ত বৃষ্টিপাত চলছে দক্ষিণবঙ্গে, আবারও বৃষ্টিপাত বাড়বে রবিবার থেকে মঙ্গলবার পর্যন্ত। বৃষ্টিপাত যেখানে ভারী হতে পারে 4 থেকে 5টি জেলাতে দক্ষিণবঙ্গে। মাসের শেষের দিকে বঙ্গপোসাগরে তৈরি হতে পারে গভীর নিম্নচাপ। আপাতত মৎস্যজীবীদের কোনো সতর্কতা নেই, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বাংলাদেশ সহ উত্তর পূর্ব ভারত এবং তার সঙ্গে ঝাড়খণ্ড, উড়িষ্যা এবং পশ্চিমবঙ্গে ভারী বৃষ্টিপাত হতে পারে উত্তরবঙ্গের জেলাগুলিতে। তবে উত্তরবঙ্গের সব জেলাতে ভারী বৃষ্টিপাত হওয়ার চান্স নেই, থাকতে পারে উপরের দিকের 5টি জেলাতে বা 6টি জেলাতে হতে পারে। আমরা দেখে নেব কি বলছে আবহাওয়া দপ্তর। তবে এই মুহূর্তে যে খবর রয়েছে, গরম অস্বস্তিকর পরিবেশ একটু থাকবে। আগামী কয়েকদিনে যে বৃষ্টিপাত আসতে চলেছে তাতে কিন্তু সবসময় বৃষ্টিপাত হবে না এবং সব জায়গাতে বৃষ্টিপাত থাকবে না। তবে রবিবার, সোমবার, মঙ্গলবারের মধ্যে কিছু অংশে বেশি বৃষ্টিপাত হতে পারে এমন সম্ভাবনা রয়েছে। আপাতত বৃষ্টিপাত কিছুটা আগের থেকে কমেছে, নিম্নচাপের দাপটটা কমে যাবার ফলে স্বস্তি ফিরেছে। তবে এখনও প্যাচপ্যাচে কাদা বা জলমগ্ন স্থান পুরোপুরি পরিষ্কার হয়নি, এখনও জলমগ্ন এলাকা রয়েছে, মাঠঘাটে জল রয়েছে, কিছু কিছু জায়গাতেও রাস্তার উপরে জল জমে রয়েছে, আস্তে আস্তে নামছে। কারণ যে পরিমাণ বৃষ্টিপাত হচ্ছিল তাতে কিন্তু দুর্ভোগই চলছিল। তবে সব জায়গাতে সমান বৃষ্টিপাত হবে না, যেটা বলেছিলাম সেরকমই রয়েছে। তবে বৃষ্টিপাত অতিরিক্তই কিন্তু অনেকটা বছর পরে আমরা দেখলাম জুন মাসে কিন্তু বর্ষা দারুণ সক্রিয়ভাবে বৃষ্টিপাত দিয়েছে। জানাবেন আপনাদের অভিজ্ঞতা, আপনাদের এলাকাতে কেমন বৃষ্টিপাত আপনারা অনুভব করেছেন এই কদিনে, যে বিগত কদিনে বৃষ্টিপাত হলো। তো এখনও কিন্তু ঝাড়খণ্ডে কিছু কিছু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত। তবে নিম্নচাপটি দুর্বল হয়ে গেছে অনেকটাই, তাই নিম্নচাপের ভয় এখন নেই। তবে মৌসুমি অক্ষরেখা যেহেতু পশ্চিমবঙ্গের মানে বিশেষ করে দক্ষিণবঙ্গের উপর দিয়ে রয়েছে, তাই বৃষ্টিপাতের সম্ভাবনা এখনও রয়েছে। তো ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি বেশিরভাগ এলাকাতেই কিন্তু ফাঁকা ফাঁকা রয়েছে, বাংলাদেশে অনেক পরিষ্কার রয়েছে। তবে আসাম, মেঘালয়ে অস্বস্তিকর গরম থাকবে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর দুদিন। তবে বৃষ্টিপাত 13 তারিখ থেকে বা 12 তারিখ থেকে কিন্তু আবার আস্তে আস্তে ঢুকবে উত্তর পূর্ব ভারতে, যেখানে ভারী অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। চলুন আমরা একে এক আলোচনা করি। আপনি কোন জেলা থেকে দেখছেন আপডেটটি উল্লেখ করবেন। উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদা যদি এখান থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই উল্লেখ করবেন আপনাদের এলাকায় বৃষ্টিপাত তো খুব বেশি কিছু হয়নি, বৃষ্টিপাতের কি কেমন প্রয়োজন রয়েছে চাষবাসের ক্ষেত্রে। পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, এর পাশাপাশি রয়েছে ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া এই জায়গাগুলোতে অনেক বৃষ্টি হয়েছে। নদিয়াও বৃষ্টিপাত ভালোই পেয়েছে, কলকাতা, হাওড়া, হুগলিও পেয়েছে, 24 পরগনাও পেয়েছে। তো অনেক জায়গাতেই কম বেশি করে ভালোই বৃষ্টিপাত হয়েছে। জানাবেন আপনাদের ওখানকার অভিজ্ঞতা। চলুন একে একে আমরা আলোচনা করি। প্রথমে দেখে নিই লেটেস্ট আপডেটটা কী রয়েছে, কোথা দিয়ে যাচ্ছে মৌসুমী অক্ষরেখা কী বলছে, তারপর আমরা এখানে ফেরত আসছি। তো আমরা দেখে নিচ্ছি প্রথমেই ভারতীয় মৌসম ভবনের গুরুত্বপূর্ণ আপডেট 11ই জুলাই শুক্রবার থেকে 17ই জুলাই পর্যন্ত বৃষ্টিপাতের কেমন সম্ভাবনা। তো ইতিমধ্যে আমরা এখানে ছকে দেখতে পাচ্ছি যে ভালো করে দেখুন, এটা আসাম মেঘালয় এই এলাকাতে কিন্তু 12 তারিখ থেকে আসাম মেঘালয়ে বৃষ্টিপাত আস্তে আস্তে চলবে এবং এর মধ্যে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত থাকতে পারে। ত্রিপুরা, মিজোরাম, মণিপুর এই জোনটাতে 14, 15, 16-র মধ্যে বৃষ্টিপাতের সম্ভাবনা বেশি রয়েছে, যেখানে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত আসতে পারে। 14, 15, 16। উত্তরবঙ্গে বৃষ্টিপাত ঢুকবে মূলত 12 তারিখ রাত বা 13 তারিখ থেকে, যেখানে ওয়াইড স্প্রেড রেনফল হতে পারে। 13, 14, 15, 16 এই চারটে দিনে সম্ভাবনা বেশি, তার মধ্যে 12 এবং 17-র মধ্যে একটু কম থাকতে পারে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে বৃষ্টিপাত আমরা বিক্ষিপ্তভাবে দেখেছিলাম শুক্রবার 11ই জুলাই। শনিবার কিন্তু কিছুটা কমেই যাবে, কারণ অক্ষরেখা থাকলেও নিম্নচাপের প্রভাবে অনেক জলীয় বাষ্প ছিল, সেটা একটু কমেছে এবং কমে যাওয়ার ফলে একটু ব্যবসা গরম আস্তে আস্তে বাড়তে শুরু করেছে ধীরে ধীরে। তবে 13, 14, 15 এই সময়কালে বৃষ্টিপাত ওয়াইড স্প্রেড হবে, অর্থাৎ অনেক জায়গাতে বৃষ্টিপাত পৌঁছে যেতে পারে। এর মধ্যে যেটা হবে, কিছু কিছু অংশে ভারী বৃষ্টিপাত হতে পারে। কোন জেলাগুলিতে ভারী বৃষ্টিপাত হতে পারে সেগুলো আমরা বলবো। মোটামুটি ধরে রাখুন যে পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, উত্তর দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর এই কাছাকাছি কিছু এলাকাগুলিতে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হতে পারে, অথবা এই আশেপাশের যে জোনটা বললাম এই এলাকাগুলি, এই জেলাগুলির আশেপাশের জেলাগুলিতে বা ওই জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে মাঝারি থেকে মাঝারি ভারী বৃষ্টিপাত হতে পারে। বাকি জেলাগুলিতে ঘুরিয়ে ফিরে কিছু কিছু অংশে বৃষ্টিপাত চালু থাকতে পারে। চলুন আমরা উইন্ডোতে দেখব। ঝাড়খণ্ডেও এই একই সময়কালে 13, 14, 15-র মধ্যে কিছু বৃষ্টিপাত চলে আসবে। এই ব্যাপারটা কিন্তু রয়েছে, আমাদের ছকটাতে বুঝিয়ে দিলাম। এবারে চলুন দেখিয়ে দিই যে লেটেস্ট সিস্টেমগুলি কী আছে। আমরা যেটা দেখাচ্ছি দেখুন, ভালো করে দেখবেন যে বর্তমান সিস্টেম কী আছে। এই যে দুপুর 2:30টার সময় শুক্রবার যে আপডেটটা এসেছে, ঘূর্ণাবর্ত একটা রয়েছে ছত্তিশগড়ের উত্তরভাগ সংলগ্ন এলাকাতে। মৌসুমী অক্ষরেখা ইতিমধ্যে পাস করছে কোথা দিয়ে না বিকানির, রাজস্থানের বিকানির, দেওমালি, হামিরপুর, ডালটনগঞ্জের ওপর দিয়ে জামশেদপুর হয়ে দীঘার ওপর দিয়ে দক্ষিণ পূর্ব দিক বরাবর উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। এইখানে মৌসুমী অক্ষরেখা রয়েছে মানে আমরা এখনও দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত পাবো।
আর কি রয়েছে? দক্ষিণ পশ্চিম উত্তরপ্রদেশ থেকে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর পর্যন্ত একটি অক্ষরেখা বিস্তৃত রয়েছে ছত্তিশগড় এবং উত্তর উড়িষ্যার উপর দিয়ে। আর কিছু আছে, উত্তর পূর্ব আরব সাগর থেকে ওই ছত্তিশগড় সংলগ্ন পর্যন্ত ঘূর্ণাবর্ত পর্যন্ত একটা বিস্তৃত রয়েছে। আচ্ছা, আসামের উত্তর পূর্ব ভাগ মানে ওই ডিব্রুগড়, ডিগবয় ওই কাছাকাছি এলাকাতে একটা ঘূর্ণাবর্ত অবস্থান করছে। এটা আমরা সিস্টেমগুলি জেনে নিলাম এবং মৌসুমী অক্ষরেখার অবস্থান জেনে নিলাম। গরম অস্বস্তিকর পরিবেশ আবার এবারে দেখা যাবে আসামে, পূর্ব আসামে 11 তারিখ অর্থাৎ শুক্রবার এবং শনিবার। আর এদিকে নেই, বাকিটা ওই অন্ধ্রপ্রদেশ, ইয়ানাম, রায়ালসীমার দিকে বলা রয়েছে। আচ্ছা, এবারে বৃষ্টিপাত উত্তর পূর্ব ভারতে দেখুন বৃষ্টিপাত থাকবে, হালকা মাঝারি বিক্ষিপ্ত হবে, গরম অস্বস্তিকর পরিবেশের মধ্যে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আসাম, মেঘালয়ে 12 থেকে 17 তারিখের মধ্যে বৃষ্টিপাত হবে এদিক ওদিক করে, তার মধ্যে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হতে পারে। মিজোরাম, ত্রিপুরা এই যে দুটো জায়গা রয়েছে, মণিপুর বা নাগাল্যান্ড ওই দিকটা নয়, শুধুমাত্র মিজোরাম এবং ত্রিপুরা এই জোনটাতে বৃষ্টিপাত হবে 13 তারিখ থেকে 15 তারিখের মধ্যে বিক্ষিপ্ত ভারী। আর ছাড়া অরুণাচল প্রদেশে 14 তারিখ থেকে 17 জুলাইয়ের মধ্যে। এবার আমাদের পূর্ব ভারত, মধ্য ভারত কি বলছে আবহাওয়া দপ্তর? আপাতত আগামী 7 দিনে দমকা ঝোড়ো হাওয়া সমেত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটিও হতে পারে। কোথায় কোথায় হতে পারে ভারী বৃষ্টিপাত? আমাদের পূর্ব ভারতে ঝাড়খণ্ডে হতে পারে 11 তারিখ থেকে 15 তারিখের মধ্যে, অর্থাৎ বৃষ্টিপাতের সম্ভাবনা এখন ঝাড়খণ্ডে রয়েছে, এদিক ওদিক করে থাকবে। উত্তরবঙ্গ, সিকিমে 13 থেকে 16 জুলাই এই সময়ে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাত হতে পারে। কোন কোন জেলা হতে পারে? বিশেষ করে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এবং উত্তর দিনাজপুর। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে 14ই জুলাই, অর্থাৎ সোমবার, মানে সেটা রবিবার রাত থেকে হতে পারে সোমবারে, এখানে 14 তারিখ বলা রয়েছে সোমবার, কিন্তু রবিবার এবং সোমবারের মধ্যে এইটি হতে পারে সম্ভাবনা থাকছে, যেটা আগেই বললাম। পুরুলিয়া, ঝাড়গ্রাম বা পশ্চিম মেদিনীপুর সংলগ্ন এলাকা, এছাড়া বাঁকুড়া এবং পশ্চিম মেদিনীপুর এবং বা পূর্ব মেদিনীপুর কিছু এলাকা ধরে দক্ষিণ এবং উত্তর 24 পরগনা কিছু কিছু এলাকা, এই জায়গাটাতে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তবে অন্যান্য জায়গাতেও হতে পারে, সেগুলো পূর্ব বর্ধমান বা নদিয়া, যাই হোক উত্তর 24 পরগনা বলুন বা হুগলি, এগুলোতেও থাকবে। বীরভূম, মুর্শিদাবাদেও কিছু কিছু থাকবে, কারণ একটা ওয়াইড স্প্রেড রেনফল মানে সব জায়গাতেই ছড়াতে পারে, এইরকম করে কিন্তু ব্যাপারটা থাকবে। বিহারের দিকেও 11 তারিখ বা 15-16 তারিখে কিছু ভারী বৃষ্টিপাত হতে পারে। মধ্যপ্রদেশের দিকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এইগুলোই কিন্তু বলা রয়েছে এখানে। এই যে কবেকার আপডেট দেখে নিন, 11ই জুলাই মানে হচ্ছে যে শুক্রবার, এটা বিকেলবেলাতে মানে 4:30টার সময় এটা আপডেটটা দিয়েছে ভারতীয় মৌসম ভবন, সেটা আপনাদের জানিয়ে দিলাম। এবারে আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। তো নিম্নচাপ যেহেতু অনেকটা সরে গেছে, কিন্তু সরে গেলেও আমাদের বলেছিলাম যে নিম্নচাপ সরে গেলেও অক্ষরেখার প্রভাব থাকবে, তার জন্য বর্ষা সক্রিয় আছে এবং তার ফলে বৃষ্টিপাত কিন্তু চালু থাকবে, কম বেশি করে হবে বিক্ষিপ্ত বৃষ্টিপাত। ইতিমধ্যে দেখুন ঝাড়খণ্ড এবং সংলগ্ন গাঙ্গেয় পশ্চিমবঙ্গে বৃষ্টিপাত চলছে। পূর্ব বর্ধমান, কলকাতার কিছু কিছু এলাকা সকাল বিকাল মধ্যে বেশ কিছু অংশে বৃষ্টিপাত পাওয়া গেছে। এখন যেখানে বৃষ্টিপাত চলছে মেঘলা আকাশ রয়েছে, কোথাও বৃষ্টিপাত থেমে রয়েছে, কোথাও হচ্ছে। তো দেখুন ঝাড়খণ্ডের কাছে বৃষ্টিপাত রয়েছে। ঝাড়খণ্ডে বলতে ঝাড়খণ্ডের মুড়ি, আচ্ছা পুরুলিয়ার মুড়ির দিকে রয়েছে কাছাকাছি, পুরুলিয়াতে কিছু কিছু বৃষ্টিপাত রয়েছে। হুড়া, খাতড়া এদিকে বৃষ্টিপাত, মানে বাঁকুড়ার এখানে খাতড়া, সুপুর এদিকে কিছু রয়েছে, সিমলা পালে বৃষ্টিপাত কিছু দেখা যাচ্ছে, রায়পুরের দিকে কিছু বৃষ্টিপাত দেখা যাচ্ছে। আগে পরে কিছু হয়েছে, এদিক ওদিক করে আগেও হয়েছে। দেখুন আগে আগেও কিছু বেশ কিছু অংশ হয়েছে, গোয়ালতোড় বা ঝাড়গ্রামের আশেপাশে কিছু অংশ গোপীবল্লভপুরে হয়েছে। এছাড়াও আমরা দেখছি আরামবাগের আশেপাশে কিছু অংশে হয়েছে বা তারকেশ্বর, জগৎবল্লভপুরে। যারা দেখছেন জানাবেন। চাঁপাডাঙ্গা, জংলাপাড়া এদিকেও কিন্তু বৃষ্টিপাত হয়েছে। মাসার সিঙ্গুরের কাছাকাছি কিছু এলাকা, পান্ডুয়া মানে এবং মেমারির দিকে, পূর্ব বর্ধমানে কিছু অংশে হালকা মাঝারি বৃষ্টিপাত পাওয়া গেছে। কাটোয়া, কালনার দিকে, পাটুলি, মুড়াগাছা, দেবগ্রামের কাছাকাছি কি বৃষ্টিপাত, কেতু গ্রামের কাছে কিছু বৃষ্টিপাত পাওয়া গেছে। এছাড়াও বীরভূমে কিছু বৃষ্টিপাত পাওয়া গেছে। পশ্চিম বর্ধমান, দুর্গাপুরের আশেপাশে কিছু কিছু অংশে, আসানসোল, দুর্গা, ওইগুলো কিছু বৃষ্টিপাত পাওয়া গেছে। অর্থাৎ ঘুরিয়ে ফিরিয়ে কিছু বৃষ্টিপাত হয়েছে। যারা যারা বৃষ্টিপাত পাননি কমেন্ট করে জানাবেন। বাংলাদেশে কিছু কিছু অল্প স্বল্প করে হয়েছে, কিন্তু সব জায়গাতেই কিন্তু হয়নি, অনেকটাই পরিষ্কার হয়ে গেছিলো। আর কিছু কিছু বৃষ্টিপাত উত্তর পূর্ব ভারতে অল্প স্বল্প কম কম জায়গাতে, বেশিরভাগ এলাকায় কিন্তু পরিষ্কার হয়ে গেছে। চাষি ভাইরা কাজকর্ম করতে পারছেন, মাঠে ঘাটে যাচ্ছেন। তো তবে জলমগ্ন এলাকা এখনও রয়েছে। সবজি চাষে অনেকটা সমস্যা হয়েছে, তাই বাজারেও কিছুটা সবজির দামে পার্থক্য হয়ে গেছে। জানাবেন আপনাদের এলাকায় বাজারে সবজির দাম বেড়েছে কিনা এই বৃষ্টিপাতের বা দুর্যোগের ফলে। তো ইতিমধ্যে যদি কেউ চাষি ভাই হয়ে থাকেন তারা তো ভালো করে বলতে পারবেন যে সবজি বা যারা চাষ করছেন বা মাচার ফসল যেগুলো বা ফুল চাষ যারা করছেন তাদের কি অবস্থা। ধান চাষিরাও জানাবেন আপনাদের এলাকায় বৃষ্টিপাত হওয়ার ফলে বীজতলা বা ধান রোপণ করার ফলে, বীজ রোপণ করার ফলে সেখানে কি সমস্যা হয়েছে কিনা, নাকি এটা ঠিকঠাক রয়েছে, জানাবেন, উল্লেখ করবেন। চলুন এবারে আমরা দেখে নিই যে বৃষ্টিপাতগুলো এবারে কখন কখন আসবে। তো শনিবারে কি অবস্থা? শনিবারে কিন্তু বৃষ্টিপাত একটু দেখুন, যতক্ষণ মেঘ থাকবে অল্প স্বল্প বৃষ্টিপাত পশ্চিমের দিকে থাকবে। পরের দিকে রাত থেকে সকালে কিছু বৃষ্টিপাত বিক্ষিপ্তভাবে আসতে পারে। কোথায় হতে পারে? একদম সকালের দিক পর্যন্ত, বেলার দিকে আবার রোদ বেরোতে পারে। বেশিরভাগ এলাকাতে রোদ বেরোবে। খুলনা, বরিশাল, চট্টগ্রামের উপকূলবর্তী কিছু জেলাতে এই বিভাগগুলিতে হতে পারে। এছাড়াও কিছু বৃষ্টিপাত পাওয়া যেতে পারে আমাদের দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, সাগরদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ এই কাছাকাছি এলাকা ধরে। এটা হতে পারে যে কিছুটা পশ্চিম বর্ধমান, বাঁকুড়া বা বর্ধমান পুরুলিয়ার আশেপাশে কিছু কিছু একটু হালকা টাইপের বৃষ্টিপাত হতে পারে। রাতেও বৃষ্টিপাত কিন্তু উত্তরবঙ্গে থাকবে এমন ব্যাপার নেই। এই দিকে নিম্নচাপটির প্রভাব, এখানে একটা ঘূর্ণাবর্ত তো রয়েছে, তাই এখানে বৃষ্টিপাত থাকবে। তো এগুলোর টানে সকালবেলাতে কিছু কিছু বৃষ্টিপাত চট্টগ্রাম সহ কিছু কিছু অংশ হতে পারে, সব জায়গাতে কিন্তু থাকবে না। দেখুন ভালো করে, এই সকাল হয়ে গেল শনিবার, বৃষ্টিপাত কিন্তু মোটামুটি থাকছে না। দুপুর পর হবে, দুপুর থেকে সন্ধ্যের মধ্যে মানে মোটামুটি ধরে রাখুন যে 6টার মধ্যে এই সময়কালে কিছু বৃষ্টিপাত ঝাড়খণ্ড সংলগ্ন উত্তর উড়িষ্যা, যেহেতু এদিক দিয়ে অক্ষরেখাটি গেছে দীঘার উপর দিয়ে, তাই এই জায়গাতে কিন্তু জলীয় বাষ্পের উপস্থিতি থাকবে এবং সতর্কতা কিছু নেই, কোনো বজ্রবিদ্যুতের কথাও বলেনি আবহাওয়া দপ্তর, কিন্তু বিক্ষিপ্ত হবে, হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে এবং সামান্য কিছু মেঘ ডাকতে পারে, সম্ভাবনা থাকছে। বৃষ্টিপাত হতে পারে কলকাতা, হাওড়া, হুগলি, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, দুই বর্ধমান সহ কিছু কিছু নদিয়া এবং উত্তর 24 পরগনার দিকে। একটু কমের দিকে থাকবে বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়ার কিছু কিছু অংশ, মূলত বুঝতে পারছেন, জায়গা ছবিটা দেখলে বুঝতে পারছেন। তবে সামান্য কিছু সম্ভাবনা ওই জেলাগুলিতেও থাকবে, কারণ এই যে এরকম রয়েছে দুপুর থেকে সন্ধ্যের মধ্যে যে বৃষ্টিপাতটা হতে পারে, তাই ঘুরিয়ে ফিরিয়ে কোথাও হতে পারে। কেউ কেউ কিছু কিছু ঝেঁপে বৃষ্টিপাত পেতে পারেন। কলকাতা, হাওড়া, হুগলি সহ চন্দ্রকোনানগর, খড়দা, পানিহাটি, বরানগর, আরামবাগ, চন্দ্রকোনা রয়েছে, বাঁকুড়া, শান্তিপুর, নদিয়া, রানাঘাট, এইদিকে বনগাঁ, হাবড়া, এই সমস্ত এলাকা হয়ে সাতক্ষীরা, শ্রীকান্তপুর, মংলার দিকে বৃষ্টিপাতটা যেতে পারে। তাহলে শনিবারে এক দু পশলা বৃষ্টিপাত পাওয়া যেতে পারে। পরের দিকে কিছুটা রাজশাহী বা মুর্শিদাবাদ, নদিয়ার দিকেও যেতে পারে বলছে। হাওড়ার দিকেও থাকবে, আমতা, বজবজ, মহেশপুর, তলা সব দিকে থাকতে পারে। ঘুরিয়ে ফিরিয়ে আগে পরে করে বৃষ্টিপাতটা পাওয়া যেতে পারে। হচ্ছে শনিবারে কেস হয়ে গেল। শনিবার রাত থেকে রবিবারের মধ্যে উত্তরবঙ্গ এবং উত্তর পূর্ব ভারতে কিছু বৃষ্টিপাত ঢুকতে পারে, সেক্ষেত্রে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত এই অঞ্চলে থাকতে পারে রাত থেকে সকালের মধ্যে। এই সময়কালের মধ্যে দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জেলা এবং পশ্চিমের দিকে কিছু জেলাতে এই জোনটাতে বাঁকুড়া, ঝাড়গ্রাম, মেদিনীপুর সহ দক্ষিণ 24 পরগনা, কিছু কিছু হাওড়া, কলকাতার আশেপাশে, খড়গপুর, বালেশ্বর, দুর্গাপুর এই উড়িষ্যার দিকগুলোতে বৃষ্টিপাত হতে পারে। এরপরে বৃষ্টি আবার কমে যাবে, রোদ্দুর বেরোতে পারে, কিন্তু আবার হঠাৎ করে মেঘলা আকাশ চলে আসতে পারে। এই সময়তে উত্তরবঙ্গেও বৃষ্টিপাত ঢুকবে এবং দক্ষিণবঙ্গেও বৃষ্টিপাত ঢুকবে এবং ওয়াইড স্প্রেড রেনফল শুধুমাত্র দক্ষিণবঙ্গে হবে না, ঝাড়খণ্ড, উড়িষ্যা, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের দক্ষিণ ভাগ, মধ্যভাগ হয়ে ত্রিপুরা, মিজোরাম এই জোনটাতে বৃষ্টিপাত হতে পারে এবং পরের দিকে কিছু বৃষ্টিপাত উত্তরবঙ্গে বাংলাদেশ সহ ঢুকে পড়তে পারে। তাই এই জোনটাতে আমরা রবিবারে সমস্ত জেলাতেই বিক্ষিপ্ত হবে, হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তবে কিছু কিছু অংশে একটু ঝেঁপে বৃষ্টিপাতের ফলে দু এক জায়গায় বড় ফোঁটায় বৃষ্টিপাত হতে পারে এবং আমাদের মনে হতে পারে যে ভারী বৃষ্টিপাতও মনে হচ্ছে যেন হচ্ছে।
এরপরে 13 তারিখ রাত থেকে 14 তারিখ সকালের মধ্যে উত্তরবঙ্গে বেশ কিছু অংশে বৃষ্টিপাত ঢুকবে, যেখানে ভারী বৃষ্টিপাত 4 থেকে 5টি জেলাতে হতে পারে। কিন্তু মালদা বা দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুরেও কিছু বৃষ্টিপাত হালকা মাঝারি হতে পারে। সঙ্গে থাকবে উপকূলবর্তী জেলা আমাদের পূর্ব মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনা এই এলাকার উপর দিয়ে কিছু বৃষ্টিপাত ঢুকতে পারে রাতের দিক থেকে সকালে। এবং আমরা দেখব যে পাহাড়ি অঞ্চলে বেশ কিছু অংশে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, গোয়ালপাড়া, গুয়াহাটি সহ তেজপুর, ডিব্রুগড়ের দিকে এই জোনটাতে অনেকটা বেশ কিছু অংশে ভারী বৃষ্টিপাত হতে পারে সম্ভাবনা থাকবে। এবং সোমবারও আমরা দেখব বৃষ্টিপাত হতে পারে, হালকা মাঝারি বৃষ্টিপাত মূলত থাকবে, তাও কিন্তু রয়েছে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস। আবহাওয়া দপ্তর বলেছে যে পুরুলিয়া, বাঁকুড়া, মেদিনীপুর সহ 24 পরগনার এই জোনটাতে ভারী বৃষ্টিপাত আসতে পারে। তো সম্ভাবনা থাকবে রবিবার থেকে সোমবারের মধ্যে এই বৃষ্টিপাত হতে পারে এবং গোটা দক্ষিণবঙ্গে বিভিন্ন অংশে বৃষ্টিপাত ঘুরিয়ে ফিরিয়ে হবে, কোথাও কম কোথাও বেশি। তবে ভয়ের কোনো ব্যাপার নেই, বিরাট আকারে যে বাজ পড়বে সেরকম না, তবে এক জায়গায় একটু বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি থাকতে পারে লোকাল, সেটা 24 পরগনা বা মেদিনীপুরের দিকে, পূর্ব মেদিনীপুরে হতে পারে, সম্ভাবনা থাকতে পারে। এরপরে 14 তারিখে কিন্তু সবসময় বৃষ্টিপাত হবে না, একটু রোদ টোদ বেরোবে, আবার আকাশ মেঘলা হয়ে বৃষ্টিপাত এগুলো হতে পারে। এটা হয়ে গেল 14 তারিখের পর 15 তারিখ মঙ্গলবার বৃষ্টিপাত আমরা কিছু পাবো, তবে বৃষ্টিপাত আগের থেকে অনেকটা কমে যাবে, যা বৃষ্টিপাত 13-14 হবে। এবারে বৃষ্টিপাত কিছু কিছু বৃষ্টি হতে পারে বীরভূম, পশ্চিম পূর্ব বর্ধমান এবং বাঁকুড়া সহ কিছু পশ্চিম মেদিনীপুর কাছাকাছি এলাকা দেখা যাচ্ছে যেটা, তো এই জোনটাতে হতে পারে। এবং মঙ্গলবার কিছু বৃষ্টিপাত আমরা পাবো, এক দু পশলা অবশ্যই হতে পারে। উপকূলবর্তী জেলাগুলির পাশাপাশি ঝাড়খণ্ড এবং জামশেদপুর, রাঁচি হয়ে ধানবাদের কাছাকাছি এই জায়গাগুলোতে হতে পারে। এটা হয়ে গেল। এরপরে কিন্তু বৃষ্টিগুলো একটুখানি কমের দিকে থাকবে। দেখুন এই যে কম কম রয়েছে, সামান্য সামান্য করে এক দু পশলা, মাঝে মাঝে মেঘ হবে, এরকম করে থাকবে। এরপরে পরিবর্তন হবে তৃতীয় সপ্তাহে, এই সময়কালে ফাঁকা ফাঁকা অনেকটা থাকবে দেখা যাচ্ছে, বৃষ্টিপাত এখন অনেক কম। এরপরে মাসের শেষ দিকে নতুন করে বঙ্গোপসাগরে এখানে ঘূর্ণি তৈরি হতে পারে, হতে পারে 23, 24, 25-এর আশপাশে কোনো একটি সময়তে হতে পারে। তবে সম্ভাবনা থাকবে ঘূর্ণি থেকে কিছু নিম্নচাপও তৈরি হতে পারে। আপাতত লো প্রেশার এরিয়া দেখা যাচ্ছে এবং এটি যদি এখনও পর্যন্ত বড় রকমের টার্নিং দেখা যাচ্ছে না, কিন্তু এই জায়গাগুলোতে প্রচুর ঝোড়ো হাওয়া থাকবে, 70-78 কিলোমিটার বায়ুর গতিবেগ যদি আপনাদের মেপে দেখাই তাহলে দেখুন মোটামুটি কোথাও কোথাও 54-55 থাকতে পারে। তার মানে গভীর নিম্নচাপের জন্য যে গতিবেগ থাকে সেই বায়ুর গতিবেগ কিন্তু এখানে পাওয়া যেতে পারে এবং এর ফলে বৃষ্টিপাত ভারী অতি ভারী ঢুকতে পারে পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা সহ দক্ষিণবঙ্গ বিভিন্ন অংশে এই সময়কালে ভারী বৃষ্টিপাত হতে পারে। সুতরাং মাসের শেষ দিক সপ্তাহে একটা নিম্নচাপ জোরালো হতে পারে, ঘূর্ণিঝড় হবে না। দেখুন ভারী অতি ভারী প্রবল বর্ষণ, বিশেষ করে এই মুহূর্তে যে খবর ত্রিপুরা এবং চট্টগ্রাম বিভাগে এবং মিজোরামের দিকে প্রবল বর্ষণ হতে পারে, মানে এক্সট্রিম হেভি রেনফল দিতে পারে এই সময়টা। তবে এটার টানে আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গেও বৃষ্টিপাতটা থাকবে। তো এই আপাতত রয়েছে আপডেট। এবং বর্তমান যে খবর রয়েছে, যেটা আমাদের একটু আগে বললাম যে বিক্ষিপ্ত বৃষ্টিপাত চালু রয়েছে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে, বিশেষ করে পশ্চিমের দিকে কিছু জেলাতে, এবং মেঘলা আকাশ অল্প স্বল্প রয়েছে এবং শনিবারে কিছু বৃষ্টিপাত অল্প স্বল্প হতে পারে। তারপর রবিবার এবং সোমবারে এবং মঙ্গলবারের মধ্যে কিছু বৃষ্টিপাত হবে এবং এই সময়কালের মধ্যে উত্তরবঙ্গ বৃষ্টিপাত ঢুকতে শুরু করবে। ধন্যবাদ।